এই গল্পটা শান্তিনিবাসের, যেখানে শান্তি তো একদমই ছিল না, কিন্তু কেন চলুন সেটা দেখে নিই। শান্তি নিজের দুই বউ মেঘা আর নেহার সাথে থাকত। আপনাদের এটা জানিয়ে দিই যে শান্তির ছোট বউ পেশায় একজন উকিল ছিলেন আর ওর বড় বউ সরকারি কলেজের একজন টিচার। তার দুই বউয়েরই সরকারি চাকরি ছিল। এইরকমই একদিন শান্তি নিজের ঘরে বসে টিভি সিরিয়াল দেখছিল, কিন্তু হঠাৎ তখনই তার কানে তার রান্নাঘর থেকে দুই বউয়ের চিৎকার কানে আসতে থাকে। নিজের দুই বৌমার আওয়াজ শুনে শান্তি তাড়াতাড়ি কিচেনের দিকে যায়, যেখানে গিয়েও দেখে যে তার দুই বৌমা নিজেদের মধ্যে ঝগড়া করছে।
আরে, তোমাদের দুজনের কি হয়েছে? এইভাবে দুজনে রান্নাঘরে লড়াই কেন শুরু করলে?
মা, আপনি আমায় কিছু বলবেন না, কারণ এই সব কিছুর পিছনে দিদির হাত আছে।
ঠিকই বলেছিস নেহা, এই সব কিছু আমিই করেছি। তাই তো আমার রান্না করা জিনিস তুই নিজের নামে চালাতে চাইছিস। তোমরা দুজন আমায় বলবে কি হয়েছে নাকি না?
দেখুন মা, আমি এখানে খাবার বানাচ্ছিলাম, কিন্তু আপনার আদরের ছোট বৌমা এসে আমার কাজে বাধা দিচ্ছে। মাঝে কথা বলার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমি তোমাকে বলে দিই যে আমি কোনো বাধা দিতে আসিনি। আর মা, খাবার দিদি নয় বরং আমি বানাতে এসেছিলাম, কিন্তু আমি একটা কাজে নিজের ঘরে চলে যাই, কারণ আমার কাছে কেসের ফাইল এসেছিল আর আমায় ওটা পড়তেই হতো।
দেখো নেহা, তুমি নিজের কোর্টের কাজ বাড়িতে নিয়ে আসতে পারো না। আরে, আমি আমার কলেজের কাজ কোনোদিন বাড়িতে এনেছি?
না তো। কিন্তু দিদি, তুমি আমার মতো উকিল না। উকিলকে সারাক্ষণ পড়তে থাকতে হয়, কারণ তাদের কাছে আলাদা আলাদা মামলা আসে।
আরে তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করবে নাকি না? সারাক্ষণ নিজেদের মধ্যে ঝগড়া করতেই থাকে। নিজেদের কাজ নিজের মধ্যেই রাখো। রান্নাঘরে নিজেদের ক্ষমতা কেন দেখাও তোমরা?
কিন্তু মা, আমি তো।
বেশ বৌমা, নিজের ওকালতি নিজের কাছেই রাখো। আর মেঘা বৌমা, তুইও কম কথা বলা শিখে নে।
মা, আমি নিজের কোনো ওকালতি করছি না। আমি একজন উকিল, তাই আমার সব কিছু খুব ভালো করেই মনে থাকে যে আমি পৌনে পাঁচটায় এখানে এসেছি আর পাঁচ মিনিটের মধ্যে নিজের কেস ফাইল পড়ার জন্যে আমি ঘরে চলে গিয়েছিলাম। তারপর আমার আসতে ছটা বেজে যায়, কিন্তু যখন আমি আসি আমি দেখি যে দিদি খাবার বানাচ্ছে। এখন যখন আমার রান্নার উপর দিদি নিজেই রান্না করছে, সেখানে আমি কি করব?
ওদের বাড়িতে সবে গৃহযুদ্ধটা শুরু হবে, এমন সময় ওদের প্রতিবেশী অঞ্জনা তার কাছে আসে, এসে বলে,
শান্তি দিদি, মনে হচ্ছে তুমি তোমার বাড়িতে তোমার বৌমাদের গোলাম হয়ে গেছো। আরে মানলাম যে তোমার দুই বৌমার সরকারি চাকরি, কিন্তু তার মানে কি এটা যে তুমি তোমার বৌমাদের চাকরি করবে?
ক্ষমা করবেন অঞ্জনা আন্টি, কিন্তু আপনার মনে হয় না আপনি আমাদের বাড়ির মাঝে কথা বলছেন? আরে বৌমা, আমি কোথায় তোমাদের মাঝে কথা বলছি? আরে আমি যা দেখেছি আমি সেটাই বলছি। আর এটা শুধু আমি না, সারা পাড়া এই কথা বলে যে যবে থেকে শান্তির দুই সরকারি চাকরিওয়ালা বৌমা এসেছে তখন থেকে তো বেচারি বাড়ির বাইরে বেরোতেই পারে না, আর না তো নিজের বাড়িতে কথা বলে।
কাকিমা, পাড়ার কথা তো আমি জানি না, কিন্তু এখন আমি আপনাকে বলতে শুনলাম। আপনি কি এটা জানেন না যে অন্যের বাড়িতে কথা বললে আপনার উপর কেস হতে পারে?
নেহার মুখ থেকে এইরকম কথা শুনে অঞ্জনা চুপ হয়ে যায়।
আরে আরে, এভাবে কি করে কেস হয়ে যাবে? হ্যাঁ,
আমি তোমাদের মাঝে থোড়ি না কিছু বলছি, আমি তো শুধু জানালাম। আপনি কিছু না বললেই আমাদের বেশি ভালো হয়, কারণ আমরা ভালো করেই জানি যে আমাদের কি করা উচিত। আর এমনিতে আপনি এখানে কেন এসেছিলেন এটাও তো আমাদের বলুন। আমি তো শুধু একটু চিনি চাইতে এসেছিলাম। তোমাদের বাড়িতে এরকম ঝগড়া দেখে আমি ভাবলাম যে নেব না, কে জানে কাল যদি চিনি চাইতে আসি তাও হয়তো কেস করে দেবে। এমনিও তুমি নিজে একজন উকিল, নিজের বাড়ির লোকের কেস নিজেই লড়বে, আর আমাদের পুরো বাড়ি জেলের চক্কর কাটবে।
আন্টি, আপনি এখানেই দাঁড়ান, আমি আপনার জন্য চিনি আনছি।
এইটা বলেই মেঘা কিচেন থেকে চিনি আনতে যায় আর এনে অঞ্জনাকে দিয়ে দেয়। অঞ্জনা চলে যাওয়ার পরে মেঘা হেসে হেসে নেহাকে বলে,
নেহা, তুমি আন্টিকে ভয় কেন দেখালে?
ওনাকে ভয় দেখানোর দরকার ছিল, কারণ আমি দেখেছি কেউ কিছু বলুক আর না বলুক উনি লোকের বাড়িতে গিয়ে নিজেই বলেন আর অশান্তি করিয়ে দেন। ওনার মুখ বন্ধ করানোর জন্য কিছু তো করতেই হতো, তাই আমি নিজের বুদ্ধির ব্যবহার করেছি।
ঠিক আছে, এসব কথা শেষ করো আর চলো সিরিয়াল দেখতে। আমার সিরিয়াল শেষ হতে গেল।
মা, আপনারা যান, আমার কাছে নতুন কেস এসেছে, আমায় সেটা নিয়ে একটু পড়তে হবে।
এটা বলেই শান্তি আর মেঘা আবার টিভি সিরিয়াল দেখতে যায়। আর অন্যদিকে নেহা নিজের নতুন কেসের ব্যাপারে আরো ভালোভাবে জানার জন্য ফাইলটা পড়তে যায়। সময় কাটতে থাকে আর যত সময় বয়ে যেতে থাকে ততই শান্তির ঘরে দুই বৌমার মধ্যে ঝগড়া লাগতেই থাকে, আর সেটাও রান্নাঘর নিয়ে। এমন সময় একদিন কিচেন থেকে নেহা তার শাশুড়ি এবং বৌদিকে ডাক পাঠায়।
মা, দিদি, একটু এখানে আসুন।
আরও একবার কিচেন থেকে নেহার গলা শুনে শান্তি আর মেঘা দুজনে কিচেনের দিকে যায়, যেখানে ওরা দুজনে নেহাকে কিছু কৌটোর সাথে দাঁড়িয়ে থাকতে দেখে।
আরে বৌমা, এখন এই বাক্স নিয়ে কেন খেলছিস? তুই একজন উকিল, এই বাক্স নিয়ে খেলা বন্ধ কর। একজন উকিলের বাক্স নিয়ে খেলা, তাও বাচ্চাদের মতো, ভালো দেখায় না।
মা, আমি বাক্স নিয়ে খেলা করছি না, বরং আমি এটা বলতে চাইছি যে বাক্সের মশলাগুলো কোথায় গেল? এই কিছুদিন আগেই তো আমি মশলা ভরে রাখলাম।
তুমি কি বলতে চাইছ নেহা, যে বাক্সের মশলা আমি খেয়েছি? আরে ওটা মশলা, সাধারণভাবেই ওটা খাবারে দেওয়া হয়েছে।
দিদি, তুমি কেন এত রাগ করছ? আমি তো একবার তোমার নামও নিইনি। এর থেকে তো এটা পরিষ্কার যে এই মশলাগুলো আর কেউ নয়, তুমিই সরিয়ে ফেলেছ।
একটা মশলা নিয়ে শান্তির ঘরে আবার একবার গৃহযুদ্ধ হয়ে যায়। এটা দেখেই শান্তি প্রচণ্ড রেগে যায়, কিন্তু সে তার নিজের রাগটা সংযম করে চুপচাপ ওইখান থেকে চলে যায়। নেহা নিজের ওকালতি কিচেনে দেখাতে শুরু করে। তো সেই ওকালতিতে হয়রান হয়ে গিয়ে মেঘা আর শান্তি দুজনে একসাথে বসে কথা বলে।
মা, নেহা এবার বাড়াবাড়ি করছে। ঠিক আছে, মানলাম যে ও উকিল, ওর বুদ্ধি অনেক বেশি, কিন্তু তার মানে এটা নয় যে ও ওকালতি বাড়িতে বা রান্নাঘরে দেখাবে। রান্নাঘরে জিনিস আসে কিসের জন্য? যদি সেটা নিয়ে ও এরকম চলতে থাকে তাহলে কী হবে? কথাটা তো তুই ঠিকই বলছিস বৌমা, কিন্তু আমি কী বা করতে পারি? তুইও তো কম যাস না। মা, আমি যেরকমই হই খাবার জিনিস নিয়ে আমি এরকম করি না যেটা নেহা করে। মা, আমাদের নেহাকে শায়েস্তা করতে হবে। আমাদের ওকে বোঝাতে হবে যে ও সবসময় ওকালতি করতে পারে না। ওর একটা আলাদা দুনিয়া আছে, ওর নিজের একটা পরিবার আছে। অফিসের জীবন ও বাড়িতে আনতে পারে না। তুই একদম ঠিক বলছিস বৌমা, কিন্তু আমি বুঝতে পারছি না যে ওকে শায়েস্তা করলে কী করে করতে পারি। আমার কাছে একটা আইডিয়া আছে।
এইটা বলেই মেঘা তার শাশুড়ির কানে কিছু একটা বলতে থাকে আর সেখান থেকে উঠে চলে যায়। রাত্রিবেলা যখন নেহা কোর্ট থেকে বাড়ি ফেরে তখন সে দেখে যে বাড়িতে তখনও খাওয়ার তৈরি হয়নি। এটা দেখে নেহা তার শাশুড়ি শান্তিকে ডেকে বলে,
মা, রাত নটা বেজে গেছে, কিন্তু খাবার এখনও তৈরি হয়নি। আজ খাবার তৈরি হবে নাকি না?
এটাই তো আমি তোকে জিজ্ঞেস করছি, আজ বাড়িতে রান্নাবান্না হবে নাকি না? যদি তুই এভাবেই দেরি করে ফিরিস তাহলে খাবার কে তৈরি করবে?
মা, এসব আপনি কি বলছেন? আপনি তো জানেন আমার কাছে নতুন কেস এসেছে, তাই আমি সেটা নিয়েই ব্যস্ত। আমার মাঝে মাঝে বাড়ি আসতে দেরি হয়ে যায়।
কিন্তু বৌমা, যতটা জরুরি তোর কাজ, ঠিক ততটাই জরুরি ঘর পরিবারও।
সেটা আমি ভালো করেই জানি, কিন্তু দিদিও তো বাড়িতে থাকে, ও কি কাজ করে? আরে খাবার ও তো বানাতে পারে না।
কিন্তু কেন? ও কেন বানাবে খাবার? আরে ও যখন খাবার বানায় তখন তো রান্নাঘরে হয় মশলা শেষ হয়ে যায় আর নয়তো রান্নাঘরে অন্য কিছু হয়ে যায়। বাড়িতে ঝগড়া যাতে না হয় তাই আমি কাজ ভাগ করে দিয়েছি। এবার থেকে সকাল হোক বা রাত, রান্নাঘরের কাজ তুই করবি।
নিজের শাশুড়ির কথা শুনে নেহা ঝগড়া করতে শুরু করে আর চুপচাপ খাবার বানাতে শুরু করে দেয়। রাত্রির সাড়ে এগারোটা বেজে যায়। তখন নেহা সবাইকে খাবার খাওয়ার জন্য ডেকে পাঠায়, কিন্তু কেউ আসে না। আধা ঘন্টা পরে শান্তি রেগে গিয়ে নেহার কাছে যায় আর তার উপরে রাগ দেখিয়ে বলতে থাকে,
বৌমা, আজ রাতে তুই আমাদের খেতে দিবি নাকি খিদেয় মরে যাব? যদি খাবার দিতে না পারিস তাহলে সোজা কথায় বলে দে, আমি বাইরে থেকে আনিয়ে নেব।
কিন্তু মা, আমি তো আপনাদের সবাইকে খেতে ডেকেছিলাম, কিন্তু আপনারা কেউ আসেননি।
আমি এখানে তোর কোর্টের কোনো জাজ না যে তোর কথা শুনব। তুই মিথ্যের পর মিথ্যে বলবি আর আমি তোর মিথ্যে সহ্য করতে থাকব।
এইটা বলেই শান্তি ওখান থেকে বেরিয়ে আসে, কিন্তু তখনই ওখানে মেঘা আসে আর নিজের শাশুড়িকে বুঝিয়ে খাওয়ার খাওয়ার জন্য রাজি করায়। এইভাবেই রাত্রির বারোটার সময় সবাই খাওয়ার খেতে বসে। সময় এগোতে থাকে আর শান্তি নেহার জন্য আরও স্ট্রিক্ট হতে শুরু করে। শান্তির এরকম কঠোর ব্যবহার দেখে নেহা এখন তার শাশুড়িকে কমপ্লেন করার কোনো জায়গাই দেয় না, কিন্তু তাও শান্তি নেহার উপর চিৎকার করতেই থাকে। এইটা দেখে নেহার প্রচণ্ড দুঃখ হয়। তো নেহাকে এতটা কষ্টে দেখে মেঘা ওর কাছে যায়, ওকে বুঝিয়ে সব কথাটা বলে।
নেহা, তুইই দেখ, এত কিছু হওয়ার পরেও মা কোনোদিন কিছু বলেনি। কিন্তু না তো তুই খাবার বানাতে চাইতিস আর না তো রান্নাঘরের জিনিস শেষ হতে দিতে চাইতিস। এভাবে সংসার চলে না। তোর মনে হতো যে আমি জিনিস নষ্ট করি, কিন্তু এরকম কিচ্ছু ছিল না।
দিদি, আমি তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু এখন যখন আমি খাবার বানাই তখন আমি বুঝতে পারি যে রান্না হলে জিনিসও শেষ হয়েই যায়। আমি আমার ওকালতি রান্নাঘরে ছেড়ে দিয়েছি, কিন্তু তাও।
তুই চিন্তা করিস না নেহা, মা তোর উপর একদম রেগে নেই। মা তোকে শায়েস্তা করার জন্যেই এটা করেছে। একবার তুই মাকে সরি বলে দে, তারপর দেখিস সবকিছু নর্মাল হয়ে যাবে।
যেমনটা মেঘা বলে তেমনটাই নেহা করতে থাকে, যার পরে সব কিছু নর্মাল হয়ে যায়। নেহার শাশুড়ি তাকে ক্ষমা করে দেয় আর এইভাবেই সব কিছু আগের মতোই আবার ঠিক হয়ে যায়।
আমি শুনলাম যে তোর বাড়ির লোক তোর জন্য সম্বন্ধ খুঁজছে। হ্যাঁ রে, তুই ঠিকই শুনেছিস। আর তুই এমন করে বলছিস যেন তুই এইসব বাইরে থেকে জানতে পেরেছিস। একটু আগে আমিই তোকে এই ব্যাপারে বলেছি। আরে হ্যাঁ, আমি তো তোর সাথে একটু মজা করছিলাম। কিন্তু একটা কথা তোকে আমি সিরিয়াসলি বলছি, বিয়ে এমন বাড়িতেই করবি যেখানে তোর কোনো ননদ থাকবে না। আমি তো এরকম বাড়িতে বিয়ে করে একদম বাজে ফেঁসে গেছি যেখানে আমার দুজন ননদ আছে, যেখানে দুজনেই একেবারে সমান ধরনের। ভালো হয়েছে যে একজনের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আরেকজন তো আমার বাঁচা মুশকিল করে দিয়েছে। যখনই দেখো সাপের মতো আমার মাথার উপর উঠে নাচতে থাকে। আরে আগে আমার সম্বন্ধ ঠিক তো হতে দে। তুই তো বিয়ে হওয়ার আগেই আমাকে ভয় দেখিয়ে দিচ্ছিস। তোর কথা শুনে তো আমার মনে হচ্ছে আমি বিয়েই করতে পারব না।
মনিকার বান্ধবীও তার মনে ননদকে নিয়ে এমন ভয় ঢোকায় যে মনিকা ননদের নাম শুনলেই ভয় পেয়ে যায়। ও দিনরাত এটাই প্রার্থনা করে যেত যে ওর যেখানে বিয়ে হবে সেখানে যেন তার কোনো ননদ না থাকে, কিন্তু হয়তো এর একদমই বিপরীত। মনিকার যেই বাড়িতে বিয়ে হয় সেই বাড়িতে তার এক আইবুড়ো ননদ থাকে। মনিকা বাড়িতে ঢোকার সময় তার ননদকে দেখে মনে মনে ভাবতে থাকে,
হে ভগবান, আমি তোমায় এত প্রার্থনা করলাম, তোমার এত পুজো করলাম যাতে আমার শ্বশুরবাড়িতে ননদ না থাকে। কিন্তু শেষমেশ তুমি আমাকে এমন একটা শ্বশুরবাড়ি দিলে যেখানে অবিবাহিত আমার ননদ রয়েছে। না জানি এখন ও আমার সাথে কেমন ব্যবহার করবে। ও যদি নিধির ননদের মতো আমার বাঁচা মুশকিল করে দেয়।
আরে বৌদি, তুমি দরজায় দাঁড়িয়ে কি ভাবছ বলো তো? ভেতরে তো এসো।
আরে ভেতরে তো ও তখন আসবে যখন তুই আরতির থালা আনবি।
আরে হ্যাঁ, আরতির থালা আনতে তো আমি ভুলেই গেছি। তুমি দু মিনিট দাঁড়াও, আমি খুব সুন্দর করে আরতির থালা সাজিয়ে রেখেছি।
পিঙ্কি দৌড়ে গিয়ে আরতির থালাটা নিয়ে আসে। সে তার দাদা বৌদিকে বরণ করে তাদেরকে নিজের হাতে মিষ্টি খাওয়ায়। আরে বৌদি আসতেই দাদাকে ভুলে গেলি? আরে আমিও তো এখানে মিষ্টি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আমাকে তো মিষ্টিটা খাওয়া।
তুমি ভেতরে গিয়ে মিষ্টি খেয়ে নিও। আমি এই মিষ্টি স্পেশালি বৌদির জন্য বানিয়েছি, তাই এটা শুধু বৌদিই খাবে। তোমার মিষ্টি খেতে হলে তুমি অন্য কিছু খেয়ে নাও।
নিধি যেরকম বলছিল আমার ননদকে তো সেরকম একদম মনে হচ্ছে না। কিন্তু কে জানে, ও হয়তো সবার সামনে আমার সাথে ভালো হওয়ার নাটক করছে। কারণ নিধিও বলছিল যে সবার সামনে শুরু শুরুতে ভালোই ব্যবহার করে, কিন্তু আস্তে আস্তে নিজের আসল রূপ দেখাতে শুরু করে।
আরে বৌদি, তুমি আবার নিজের মনে কি ভাবছ? মনে হচ্ছে তুমি ভাবছ যে তুমি কত ভালো ননদ পেয়েছ। এমনিতে ভালো তো আমি বটে, তাই তোমার আমার প্রশংসা করার কোনো দরকার নেই। তুমি ভেতরে এসো।
মনিকা বাড়ির ভিতরে চলে আসে। পরের দিন বিয়ের নিয়ম অনুযায়ী মনিকার প্রথমবার রান্নাঘরে যাওয়ার দিন ছিল। এই জন্য সবাই তার সামনে আলাদা আলাদা খাবারের ফরমাইশ রাখতে শুরু করে দেয়। দেখো মনিকা, আমার তো ব্রেকফাস্টে আলুর পরোটা চাই, এই জন্য আমার জন্য আলুর পরোটাই বানাবে। আর হ্যাঁ, তার সঙ্গে খাওয়ার জন্য বুন্দির রায়তা দরকার।
আরে তোর তো আলুর পরোটাই পছন্দ, কিন্তু বৌমা আমার তো জলখাবারে গরম গরম আলু ভাজা আর লুচি খেতে ইচ্ছে করছে। আমার জন্যে তোর প্রথম রান্নাঘরে ওটাই বানাস।
আরে তোমরা নিজেদের নিজেদের পছন্দ মতো সব বলে দিলে, কিন্তু আমার পছন্দের তো কোনো দামই নেই কারোর কাছে। বৌমা, আজ তোর প্রথম রান্না, তো এই অছিলায় আমিও কিছু নিজের পছন্দ মতো খাবো। আমার তো আজকে সকালে ডাল বাটি খেতে ইচ্ছে করছে, তুমি আমার জন্য ডাল বাটি বানিয়ে দাও।
আরে আরে আরে, আজকে বৌদির প্রথম রান্নাঘর, তো তোমরা তো ওকে রেস্টুরেন্টের মতো অর্ডারের পর অর্ডার দিতে শুরু করেছ। বেচারি আমার বৌদি একা একা কত খাবার বানাবে।
আচ্ছা, তোর যখন তোর বৌদির উপর এত দয়া হচ্ছে তাহলে গিয়ে ওর সাহায্য কর, কারণ রান্নাঘরের প্রথম দিনে তো সবার পছন্দের খাবারই হয়।
যদি এরকম ব্যাপার হয় তাহলে ঠিক আছে। কি মনে হয় আমি খাবার বানাতে বৌদির সাহায্য করতে পারবো না? চলো বৌদি, আমিও খাবার বানাতে তোমার সাহায্য করব।
আরে বাহ, এটা তো ভালোই হলো, ও খাবার বানানোর জন্য তৈরি হলো। এমনি সময় তো জল গরম করতে বললেও ও যাই না রান্নাঘরে।
বারে বাহ, বৌদি আসতেই তুই তো নিজের পার্টি বদলে ফেললি।
আরে তুমি কি জানো আমি কত বছর ধরে বৌদির আসার অপেক্ষা করেছি। এখন যখন ফাইনালি বৌদি এসেছে, আমি তো আমার সব সময় বৌদির সাথেই কাটাবো। তাতে যতই আমায় রান্নাঘরেই সাহায্য করতে হোক খাবার বানাতে, বা বৌদির সাথে অনেক কাপড়ই ধুতে হোক।
পিঙ্কির কথা শুনে মনিকার মুখে হাসি চলে আসে। পিঙ্কি কিচেনে গিয়ে খাবার তৈরি করায় মনিকাকে সাহায্য করতে শুরু করে।
বৌদি, এমনিতে আমি রান্নাঘরের বেশি কাজ তো জানি না, কিন্তু লুচির জন্যে আমি ময়দা মাখিয়ে দিতে পারি আর সব সবজিও কেটে দিচ্ছি। লুচি বানানোর কাজ আমি করে নিচ্ছি, বাকি যত বাসন জড়ো হবে আমি সব ধুয়ে দেব।
না পিঙ্কি, তুমি চিন্তা কোরো না, আমি সব কাজ করে নেব। তুমি এত চিন্তা কোরো না।
আরে না না বৌদি, এতে চিন্তার কি আছে? তুমিও যদি এত কাজ করো তাহলে চিন্তায় পড়ে যাবে। তাই কাজ যত ভাগ করে করবে ততই ভালো।
পিঙ্কির ব্যবহারে মনিকার মন একদম ভরে ওঠে এবং মনিকার করা প্রথমবার রান্নাটাও সবার অসাধারণ লাগে। পিঙ্কি মনিকার সাথে বসে কিচেনে সব বাসন ধুয়ে ফেলে। কিছুদিন পরে,
আরে বৌদি, তোমার বিয়ের এত দিন হয়ে গেল, কিন্তু তুমি আমার সাথে এখনো একবারও শপিংয়ে যাওনি। চলো না আজকে আমরা দুজনে শপিংয়ে যাই। মার্কেটে এত ভালো ভালো জামাকাপড় এসেছে, তুমি নিজের জন্যে ভালো ভালো শাড়ি নিও, তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে।
কিন্তু পিঙ্কি, আমার সবে নতুন বিয়ে হয়েছে, তাই জন্যে মা বাবা হয়তো আমায় মার্কেটে যেতে দেবে না। নতুন বউকে বাড়ি থেকে বেশি বেরোতে দেয় না।
আরে এভাবে কি করে পাঠাবে না? আমি আছি না তোমার সাথে। তুমি কোনো ব্যাপারে একদম ভেবো না, তুমি শুধু আমার সাথে চলো, বাকি আমি সব সামলে নেব।
পিঙ্কি নিজের মা বাবার সাথে কথা বলে মনিকাকে মার্কেটে নিয়ে যায় আর ওখানে ওরা দুজনে অনেক শপিং করে। পিঙ্কির সাথে শপিং করে মনিকাও প্রচণ্ড আনন্দ পায়। দুজনে একে অপরের জন্য ভালো ভালো জামাকাপড় কেনে। আর তার কিছুদিন পরেই পিঙ্কি নিজের দাদা বৌদির মধ্যে ঝগড়ার আওয়াজ শুনতে পায়। আরে মনিকা, আমি তোমায় বললাম না আমার আজকে একটা কাজ আছে, তাই জন্য আমি মুভি দেখতে যেতে পারবো না।
আমাদের বিয়ের ছ মাস হয়ে গেছে, কিন্তু এখনও অবধি একবারও আমরা সিনেমা দেখতে যাইনি। আমি যখনই তোমাকে সিনেমা দেখতে যাওয়ার কথা বলি, তোমার কাজের বাহানা এর মাঝখানে চলে আসে। আমি তোমার সাথে কথাই বলব না।
কি আরে দাদা, বৌদি একদম ঠিকই বলছে। বৌদি, দাদার সাথে কথা বলার তোমার কোনো দরকার নেই। তোমার একটুও লজ্জা করে না না? এখানে বৌদি তোমার জন্যে রোজ রোজ ভালো ভালো রান্না করে, তোমার পছন্দ অপছন্দের কত খেয়াল রাখে, আর তুমি বৌদিকে একটা সিনেমা দেখাতে নিয়ে যেতে পারছো না? তুমি তো আমার নাম ডুবিয়ে দিলে দাদা।
এই তুই না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভার অ্যাক্টিং করিস না। একে তো রেগে আছে, তার মধ্যে তুই আবার ঘি দিচ্ছিস আগুনে।
কি? আমি আগুনের মধ্যে ঘি ঢালার কাজ করছি? তার মানে তুমি বৌদিকে আগুন বলছো? দেখো বৌদি, দাদা তোমাকে কি বলছে।
হ্যাঁ, দেখলাম পিঙ্কি, আমি খুব ভালো করেই দেখলাম।
আরে মা আমার, তুই কেন লড়াই করাতে চাইছিস দুজনের? চুপ হয়ে যা প্লিজ। আর তুমি রেডি হয়ে যাও, আমি তোমাকে মুভি দেখিয়েই নিয়ে আসবো, নাহলে জানি না তোমরা দুজনে আমার কি করে দেবে। যতীনের কথা শুনে মনিকা আর পিঙ্কি একে অপরের দিকে তাকিয়ে হাসতে শুরু করে। কিছুদিন পরে
আরে কি হয়েছে? আজকে এত দেরি হয়ে গেল, বৌদি এখনো বাইরে এলো না। আমি ঘরে গিয়ে একবার দেখি।
পিঙ্কি যখন মনিকার ঘরের দিকে যায় তখন সে দেখে যে মনিকা তখনও নিজের ঘরে শুয়ে আছে।
আরে বৌদি, তোমার আজকে কি হয়েছে? প্রত্যেকদিন তো তুমি সকালে উঠে যাও, কিন্তু আজকে এখনো শুয়ে আছো। কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো?
জানি না পিঙ্কি, শুধু কিছু ভালো লাগছে না। মনে হচ্ছে যেন আমার প্রচণ্ড জ্বর এসেছে আজকে।
ওহো, দাদাও আজকে বাড়িতে নেই। তুমি আমাকে আগে বললে আমিই তোমার জন্যে ওষুধ নিয়ে আসতাম। দাঁড়াও, আমি এক্ষুনি থার্মোমিটার আনছি।
পিঙ্কি থার্মোমিটার দিয়ে মনিকার জ্বরটা চেক করে।
ভালো হয়েছে যে তোমার বেশি জ্বর নেই, কিন্তু তাও আমি তোমার জন্যে গরম গরম স্যুপ আনছি, তারপরে তুমি ওষুধ খেয়ে নিও।
পিঙ্কি মনিকার জন্য গরম গরম স্যুপের সঙ্গে চিজ টোস্টও নিয়ে আসে।
এই নাও, আমি তোমার জন্যে চিজ টোস্ট আর গরম স্যুপ এনেছি। এটা তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর তোমায় ওষুধও খেতে হবে।
পিঙ্কি মনিকাকে খাবার খাওয়ানোর পর তাকে ওষুধ দিয়ে দেয়। ও মনিকাকে নিজের কোলে শুইয়ে তার মাথা টিপতে থাকে। তখনই মনিকা উঠে পিঙ্কিকে বলে,
আমি খুবই ভাগ্যবান যে আমি তোমার মতো ননদ পেয়েছি। আমার বন্ধু আমাকে বিয়ের আগে আমায় এত ভয় পাইয়ে দিয়েছিল যে আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করতাম আমি যেন ননদ না পাই। কিন্তু যদি ননদ তোমার মতো হয়, তাহলে প্রত্যেক জন্মে এরকমই শ্বশুরবাড়ি চাই যেখানে তুমি আছো। তুমি ননদের থেকে বেশি আমার বোনের মতো হয়ে উঠেছ, যে আমাকে এত্ত ভালোবাসে।
আরে বৌদি, আমার না এরকম ইমোশনাল কথা একদম ভালো লাগে না, তাই তুমি না আমাকে সেন্টি করো না, না হলে চোখে জল চলে আসবে আর আমার মেকআপও খারাপ হয়ে যাবে।
পিঙ্কির কথা শুনে চোখে জল চলে আসে মনিকার, আর তার মুখে একটা সুন্দর হাসি আসে। মনিকা শেষ অবধি ননদের রূপে একজন আপন বোনের মতো শুভাকাঙ্ক্ষী পিঙ্কিকে পেয়ে যায়।